নির্বাচনটা একটা লড়াই, একটা রাজনৈতিক লড়াই, আদর্শগত লড়াই। কিন্তু এখানে কেউ কেউ মনে করে নির্বাচনটা মানে হচ্ছে লাঠি, গুলি, বোমা, বন্দুক নিয়ে, পিস্তল নিয়ে। তো সেইখানে বার্তাটা দেওয়ার দরকার ছিল। আমি একটা বুথে যাব, আমার গাড়ির সামনে আটকে দিচ্ছে যে ক্যান্ডিডেট ঢুকতে পারে না। আমি কোনো খারাপ কথা বেরিয়ে যেত মুখ থেকে আমার, আমি রাগি না বলে। তো এটা মমতা ব্যানার্জি, অভিষেক এত সব বক্তৃতা করছে, এটুকু শেখাতে পারে না নির্বাচনী আইন কি? হোমৌকে চিৎকার করছে যে ক্যান্ডিডেট ঢুকছে কেন? সে মস্তান ঢুকতে পারে, নকল পোলিং এজেন্ট ঢুকতে পারে। একসঙ্গে চারটে বুথে আমি অন্তত দেখেছি দুজন পোলিং এজেন্ট একসঙ্গে জোর করে তাহেরের বসে আছে, রিলিভার শুদ্ধ, তাদেরকে অ্যারেস্ট করার কথা, কিন্তু সমস্যা সটকে পালিয়ে গেল। আপনি দাঁড়িয়ে গেল বলে ও একজন চা খেতে গেছে, আরেকজন আছে, রিলিভার, দুজন বসে আছে বেঞ্চে। এমন জায়গায় দেখেছি বেঞ্চ দিয়েছে তিনজনের জন্য, চতুর্থজন পোলিং এজেন্ট বসতে না পারে। তারা ধরে নিয়েছিল যে সিপিএম কংগ্রেসের পোলিং এজেন্ট থাকবে না।